বাংলা গানের জনপ্রিয় শিল্পী আসিফ আকবর দেড় যুগেরও বেশি সময় পর যুক্তরাজ্যের মাটিতে পারফর্ম করতে যাচ্ছেন তিনি। শোনা যাচ্ছে, পুরো দলকে নিয়ে বহুল প্রতীক্ষিত ভ্যালেন্টাইন কনসার্টে গাইবেন আসিফ আকবর। আয়োজকরা জানিয়েছেন, কনসার্টটি যুক্তরাজ্য ও ইউরোপ প্রবাসী বাঙালিদের জন্য হবে এক অনন্য অভিজ্ঞতা। কনসার্টে আসিফ তার জনপ্রিয় গানগুলো পরিবেশন করবেন। এরই মধ্যে আসিফের সঙ্গে তাদের চুক্তি হয়ে গেছে। নির্ধারিত দিনে দারুণ এক মুহূর্তের অপেক্ষায় আছে শ্রোতারা। এর আগে সামাজিক যোগাযোগ মাধ্যমে আসিফ জানান, যুক্তরাজ্যের অনুষ্ঠানটিতে অংশ নেবেন না তিনি। কারণ হিসেবে জানিয়েছিলেন আয়োজকদের অপেশাদার আচরণ। তবে গত সপ্তাহে আবার তিনি জানিয়েছেন, সব ভুল বোঝাবুঝির অবসান ঘটেছে, অবশেষে কনসার্টটি তিনি করবেন। আসিফের কথায়, যারা অগ্রিম টিকিট কেটেছিলেন তাদের স্বার্থ বিবেচনায় আমরা উভয় পক্ষ একমত হয়েছি, কনসার্ট হচ্ছে, আর কোনো অনিশ্চয়তা নেই। মাঝখানে দুদিনের জন্য যে অনিশ্চয়তার সৃষ্টি হয়েছিল সেটার জন্য আমরা উভয় পক্ষ দুঃখিত। জানা গেছে, চলতি বছরের তেইশ ফেব্রুয়ারি লন্ডনের the royal রিজেন্সিতে অনুষ্ঠিত হবে এই জমকালো সঙ্গীত আয়োজন।